আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা নবম দশম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 3.1 এর এক দাগ সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়ের সমাধান করার চেষ্টা করছি ইনশাআল্লাহ। সুপ্রিয় বন্ধুরা, কিভাবে আমাদের সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতে হবে তার সমাধানটা আমরা প্রক্রিয়াটা পর্যায়ক্রমে আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা মনোযোগ সহকারে দেখুন। প্রথমে আমরা যেহেতু প্রশ্নটা আগে লিখিনি, 2a plus 3b, 2a plus 3b, এখানে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়ের সূত্র আমরা যেটা জানি a plus b whole square, a plus b whole square equal a square plus 2ab plus b square। আরেকটা সূত্র হচ্ছে a minus b square whole square plus a square minus 2ab plus b square। সুপ্রিয় শিক্ষার্থীরা, যেহেতু আমাদের এখানে প্লাসের একটা প্ল্যাটফর্ম আছে, সেহেতু প্লাসের সেই অনুযায়ী আমরা প্লাসের সূত্রটাই প্রাধান্য এখানে দিব, মাইনাসের সূত্র দিলে এখানে হবে না, যেহেতু আমাদের এখানে মাইনাসটা নাই। মাইনাস যখন আসবে তখন আমরা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রটা তখনই আমরা দিব। আমরা তাহলে শুরু করি, 2a plus 3b, 2a plus 3b whole square। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখানে আমাদের 2a কে এ ধরা হবে, 3b কে বি ধরা হবে, তাহলে আমাদের এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র অনুযায়ী আমরা সমাধান করতে পারবো। তাহলে 2a কে যেহেতু আমরা এ ধরছি, তাহলে 2a সূত্র অনুযায়ী এ স্কোয়ার, তাহলে 2a whole square plus 2 into, এখানে 2ab কথা বলছে, তাহলে 2 ইন্টু, যেহেতু এ 2a আর বি হচ্ছে 3b, সেহেতু আমরা 2a plus 3b plus b square, সেহেতু আমাদের 3b whole square সমান 2 এর হোল স্কোয়ার যদি করা হয় আমাদের, তাহলে 2 দ্বিগুণে 4, 4 a square a square plus 2 plus 2ab। সেক্ষেত্রে আমাদের যেহেতু 2ab এখানে গুণ সম্পর্কিত, আমরা 2ab কে গুণ সম্পর্কিত হিসাবে গুণ করব, তাহলে 2 2 4a into 3b, তাহলে 3 4 12ab plus 3b whole square যেহেতু বলা হয়েছে, তাহলে 3 3 9, বি উপরে স্কোয়ার দেওয়া হয়েছে, তাহলে বি স্কোয়ার। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা অনুশীলনী 3.1 এর ক দাগ 2a plus 3b already সমাধান করে ফেলেছি। আমরা প্রতিটা একই নিয়মে সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। পরবর্তী স্টেপে আমরা যাই।